জেনারেল যে ফিজিশিয়ান বা ডাক্তাররা বা এমডি ডাক্তাররা তারা অবধি বুঝতে পারেন না যে কিডনিটা দেখাবার দরকার ছিল। ইউরিনে ফেনা আসা, গাছের ডেথ সার্টিফিকেট দিয়েছো কখনো? কিডনি সেই গাছের মতো, ওয়ান স্পুন লেস, এক চামচ কম কি? ঠিক সময় একটা সেলাই একটা কাপড়কে বাঁচিয়ে দেয়, পরে হলে 9টা সেলাই দিয়েও হতো না। তখন পাথ অফ নো রিটার্ন, মানে তখন আর ফিরে আসার পথ নেই।
যত দিন যাচ্ছে বাড়ছে কিডনি রোগের সমস্যা। কিডনিতে জল জমা, কিডনিতে পাথর জমার মতন সমস্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কিভাবে কিডনিকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, কি চাবিকাঠি জানবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর পার্থসারথী মুখার্জি, কিডনি রোগ বিশেষজ্ঞ। আজকে বিশ্ব কিডনি দিবস। জানি আজকে আমাদের অনুষ্ঠানটা শুরু করব। প্রথমেই জিজ্ঞেস করব, নমস্কার, প্রথমেই জিজ্ঞেস করব যে কিডনি খারাপের লক্ষণ, প্রাথমিকভাবে কি কোনো লক্ষণ বোঝা যায়?
ও দুটো প্রশ্ন করেছে, একটা কিডনি খারাপের লক্ষণ, একটা প্রাথমিক লক্ষণ। সমস্যাটা হলো কিডনি এত মারাত্মক, তার কারণ কিডনি খারাপ হলে তার লক্ষণ আছে বটে কিছু, কিন্তু প্রাথমিকভাবে প্রায় কোনো লক্ষণই নেই। সেই জন্য কিডনি এত ভয়ঙ্কর, সেই জন্য কিডনির রোগ এত মারাত্মক।
আচ্ছা।
শুরুর দিকটায় যখন কিডনি অল্প খারাপ হয়েছে, খানিকটা খারাপ হয়েছে, অনেক ক্ষেত্রে পেশেন্ট কেন, তার বাড়ির লোক কেন, জেনারেল যে ফিজিশিয়ান বা ডাক্তাররা বা এমডি ডাক্তাররা তারা অবধি বুঝতে পারেন না যে কিডনিটা দেখাবার দরকার ছিল।
হুম হুম
তারা তখনও ব্যস্ত থাকেন হার্ট নিয়ে, চেস্ট নিয়ে, লিভার নিয়ে, ডায়াবেটিস নিয়ে, সুগার কন্ট্রোল নিয়ে, প্রেশার কন্ট্রোল নিয়ে, এই সমস্ত নিয়ে।
হুম
খেয়ালই করতে পারেন না কখন কিডনিটা বেশ খানিকটা ড্যামেজ হয়ে গেল। তখন আমি রেফারগুলো পাই নেফ্রোলজিস্টের কাছে, এবং ক্রিয়েটিনিন তখন অনেকটা বেড়ে গেছে, তখন পাথ অফ নো রিটার্ন, মানে তখন আর ফিরে আসার পথ নেই।
হুম
যখন বেশ খানিকটা কিডনির রোগ এগিয়ে গেছে, ধরুন ক্রিয়েটিনিন 3.5 হয়েছে, আপনি ভাবলেন এ আর এমন কি, থাকার কথা 1 কি 1.5, হয়ে গেছে 3.5, মাত্র তো 2 বেড়েছে।
হুম
আসলে তা না, আসলে 100 ওপরে লিখে ডিভাইডেড বাই ক্রিয়েটিনিন মোটামুটি যতটা পেলেন, 100কে 3.5 দিয়ে ভাগ করলে 30-এরও কম হয়। তার মানে তখন 28% কিডনি কাজ করছে, 72% দুটো কিডনি মিলিয়ে অলরেডি ড্যামেজ হয়ে গেছে। যখন ক্রিয়েটিনিন আপনার 1 থেকে 2 যাবে, মোটামুটি ইজিএফআর ক্যালকুলেট করলে দেখতে পাবেন 50%-এর বেশি দুটো কিডনি মিলিয়ে তখনই ড্যামেজ হয়ে গেছে।
হুম
তার মানে কিডনির প্রাথমিক যে কথাটা বললে, তার ড্যামেজ হওয়ার যে লক্ষণগুলো, তখন কোনো লক্ষণই নেই, কিছুই নেই, চোরাগোপ্তা এসে মেরে দিল।
কিছুই নেই। হুম
কি এই জন্য বড্ড ভয়ঙ্কর। এবার যখন অনেকটা ড্যামেজ হয়ে যাবে, ক্রিয়েটিনিন 4, 4.5, সেই অবস্থায় দেখা গেল যে 20% আর কিডনি কাজ করছে, আর হয়তো 6 মাস কি 1 বছরের মধ্যে ডায়ালিসিস শুরু হয়ে গেল। তখন থেকে কিছু লক্ষণ দেখা দিল যে চেনা খাবার যেগুলো খেতে ভালোবাসতো, হয়তো ফিশ ফ্রাই খেতে ভালোবাসতো, বিরিয়ানি খেতে ভালোবাসতো, মাংসটা না খেয়ে উঠে চলে এলো নেমন্তন্ন বাড়ি থেকে, ফিশ ফ্রাই খেয়ে গা বমি বমি করছে, আর খেতে ইচ্ছে করছে না।
মানে খাবারের প্রতি একটা অনীহা দেখা দেয়।
সব খাবারের প্রতি না, বিশেষ করে নাইট্রোজেন রিচ প্রোটিন ফুড, সেইগুলোকে শরীর আর চায় না।
হুম হুম
তাকে হয়তো প্লেন ভাত একটু এ করে দিয়েছে, একটু উপমা, সুজি, সাবু, সেটা সে খেয়ে ফেলছে, দুটো বিস্কুট চা দিয়ে।
হুম হুম
কিন্তু যেই তাকে বিরিয়ানি দিলাম, রেজাল্লা দিলাম, এককালে দারুণ ভালো খেত, এখন দেখলেও দূরে সরিয়ে দিচ্ছে, পাচ্ছে না, শরীর আর নিচ্ছেই না, শরীর চাইছেই না, শরীরই সিগন্যাল দিয়ে দিচ্ছে যে না, এ খাওয়াটা আমি নিতে পারবো না, আর প্রয়োজন নেই।
হুম। আচ্ছা, পা ফুলে যায়, মানে হাত দিয়ে টিপলে গর্ত হয়ে যায়, ওটাও কি কিডনির একটা লক্ষণ খারাপের?
একদম একদম। তার সাথে সকালবেলা উঠলো, দেখা গেল চোখের তলাটা ভারী হয়ে কেমন ফুলে ফুলে যাচ্ছে, মুখটা, বিশেষ করে চোখের পাতাগুলো। তার সাথে যদি পাও ফোলে এবং টিপলে গর্ত হয়ে যায়, তাহলে কিডনি রোগের একটা অ্যাসোসিয়েশন ডেফিনেটলি আছে।
হুম হুম
এটা যদি মুখ ফোলা ছাড়া শুধু পা ফোলে, তাহলে সেটা আরো কিছু অসুখেও হতে পারে, বা বড় কোনো অসুখ ছাড়াও একটু জল বেশি খেলে পাওরাম ফুলতে পারে বয়স্ক মানুষদের।
হুম হুম হুম।
কিন্তু যদি মুখও ফোলে, চোখের পাতাটাও ফোলে, তাহলে ডেফিনেটলি কিডনি চেক আপ করাতে হবে।
তাহলে কি? আর এই জলের প্রসঙ্গে হুম
আর আরেকটু দরকারি কথা, 3 নম্বর যেটা, সেটা হলো উইকনেস। রক্ত তো চেক করতে পারছি না, হিমোগ্লোবিন কত, অক্সিজেন কত।
হুম হুম হুম
দেখা গেল আগে 3 তলা বাড়ি উঠে যেত, এখন 1.5 তলার ল্যান্ডিং এর মুখে চুপ করে দাঁড়িয়ে খানিকক্ষণ জিরিয়ে নিচ্ছে, হাঁপাচ্ছে, অফিস থেকে ফেরার সময় উঠতে পারছে না।
হুম
তার মানে অক্সিজেন কম পড়ছে, তার মানে রক্ত শুকিয়ে আসছে, চেক করলে দেখবে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, তার মানে সিকেডি ভেতর ভেতর ধরে নিয়েছে।
হুম
আর একেবারে অ্যাডভান্স স্টেজে দেখা গেল প্রস্রাবের মাত্রা বা পরিমাণ কমে আসছে, এবার আর ইউরিন হচ্ছে না। আগে যে লোকটা 2 লিটার ইউরিন হতো, এখন সারাদিনে হয়তো 500 ইউরিন হচ্ছে। এইগুলো হলো একদম ছাপ মারা টিপিক্যাল ক্লাসিক্যাল প্রবলেমস। তার সাথে মহিলাদের যেগুলো হয়, ইউরিনে যদি ইনফেকশন থাকে তাহলে ঘোলাটে দুর্গন্ধযুক্ত ইউরিন, কখনো কখনো জ্বালা, আগুনের হলকার মতন, কখনো কখনো মনে হবে যে একটা কিরম আষ্টে গন্ধ, কখনো কখনো একটা মাছ ধোয়া জলের মতো লালচে রক্তর ছাপওয়ালা ইউরিন। কোনো কোনো ক্ষেত্রে কিডনি স্টোন হলে পিঠের দিকে, এইখানে কিডনি আছে মনে রেখো, কিডনি কিন্তু পেটের দিকে সামনে নেই।
হুম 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 হুম
অর্ধেক লোককে জিজ্ঞেস করেছি বাঙালিদের, তারা দেখিয়ে দেয় কিডনিতে মারলে, বলে পেটে কে ঘুষি মেরেছে, বলছে কিডনিতে মারলি, তো কিডনি এখানে নেই কিন্তু কিডনি এখানে আছে।
হুম হুম
তো দুটো কিডনি আছে, দুটো পিঠের তলার দিকে, এবার সেইখানটায় মোচড় দিয়ে যন্ত্রণা করছে, তার মানে সেটা কিডনি স্টোন হওয়ার চান্স আছে। আর সবচেয়ে যেটা বিশ্ববিখ্যাত সাইন, যেটাকে শুরুতে পিক আপ করলে, ধরতে পারলে অনেক আগে রোগটা আটকানো যেত, সেটা হলো প্রস্রাবে ফেনা, ইউরিনে ফেনা আসা।
হুম
ইউরিনে মানে প্রোটিন, ইউরেট অনেক কিছু থেকে ফেনা হতে পারে, কিন্তু একটা বিশেষ ধরনের ফেনা যখনই আমরা দেখি অ্যালবুমিন লিকেজ হচ্ছে এবং মাত্রাতিরিক্ত হচ্ছে, সবারই কম বেশি হয়, তখন কিন্তু দারুণ দারুণ বড় অ্যালার্ম বেল যে হ্যাঁ আপনি নেফ্রোলজিস্টের পরামর্শ নিন।
হুম।
কি জানি আমি হার্টের ডাক্তারকে দেখিয়ে দিয়েছি, ওরম করলে চলবে না। সবাই সবকিছু জানেন না, সবাই সবকিছু বোঝা সম্ভব না। আমি যেমন অ্যাঞ্জিওপ্লাস্টি করতে পারবো না, কিডনির ফেনা হলে কিন্তু তাকে ছেড়ে আমার কাছেই এলে ভালো হয়।
আচ্ছা, অতিরিক্ত জল খাওয়া কি কিডনি ভালো রাখার একটা উপায়? কারণ অনেক সময় বলে যে কিডনি ভালো রাখতে গেলে জল খেতে হবে, এটা কি মিথ?
তুমি নিজেই উত্তর দিয়ে দিয়েছো, তুমি উত্তর দিয়ে দিয়েছো। তুমি জল খাওয়া কিডনি ভালো রাখার উপায় না জিজ্ঞেস করে জিজ্ঞেস করেছো অতিরিক্ত জল খাওয়া কি কিডনি ভালো রাখার উপায়, মানে তোমার মনই বলছে যে অতিরিক্ত খেয়েছে, তার মানে ভালো রাখার উপায় নয়। কোন সৌন্দর্য পত্রিকায় মেয়েদের বুঝিয়েছে সকালে উঠেই খালি পেটে 15 গ্লাস জল খেয়ে নেবেন, তারপরে বাথরুম গিয়ে আবার 17 গ্লাস জল খেয়ে নেবেন, চামড়া দারুণ সুন্দর হবে। দয়া করে এরম কাজ করবেন না, মারা পড়ে যাবেন। যা করবেন মাত্রার মধ্যে করুন।
সারাদিনে কত লিটার জল খাওয়া উচিত?
সারাদিনে 2 থেকে 3.5 লিটারের মধ্যে জল খেতে হবে। ক্লাইমেট বা পরিবেশের তারতম্য বুঝে কতটা ঘাম হচ্ছে, কোন সিজন, গরমকাল না শীতকাল, আপনি কতটা পরিশ্রম করছেন, খেতে গরু বাছুর চড়াচ্ছেন নাকি চুপ করে এসি ঘরে বসে আছেন, কতটা ওয়াটার লস হচ্ছে স্কিন দিয়ে, এবং সবার ওপরে আপনার কিডনির বা হার্টের কনজেস্টিভ হার্ট ফেলিওর বা কিডনির অসুখ নেই তো?
হুম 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 হুম।
যদি থাকে তাহলে ডেফিনেটলি এতটা জল খাওয়া আপনার পক্ষে ভালো নয়, নয়, নয়। যদি আপনি নর্মাল হন, আপনার কিডনির বা হার্টের কোনো সমস্যা না থাকে, তখনই আমাদের এই কথাগুলোর রেলিভেন্স, তখন আপনি জল যত ইচ্ছে খান। তবু এই যত ইচ্ছেটাকেও মোটামুটি ওয়ার্ল্ড Health অর্গানাইজেশন WHO বলে দিয়েছে half litre per 20 kgs body weight. অর্থাৎ আপনার যদি শরীরের ওজন মোটামুটি 70 কিলো হয়, তাহলে আপনি 3.5 লিটারের বেশি জল না খাওয়াই ভালো, এই আর কি।
গরমকালে কতটা জল খাওয়া উচিত? এই 70 যদি আমি কেজি ওয়েট ধরি
তোমার বডি ওয়েট 70 কেজি যদি হয়, তুমি 3 থেকে 3.5 লিটারের মধ্যে খাবে একদম।
গরমকালেও। আচ্ছা, শীতকালে কি সেটা কমবে?
আর একটু কম, কারণ তোমার চামড়া দিয়ে, স্কিন দিয়ে আর সোয়েট মানে ঘাম হচ্ছে না, তাই পুরো জলটাকে এখন পরিশ্রম করে কিডনিকে বের করতে হবে।
সোয়েট হচ্ছে, হ্যাঁ। হুম, হচ্ছে না।
কিডনিকে অত খাটাবে কেন?
হুম।
আচ্ছা, আরেকটা জিজ্ঞেস করবো যে কাদের কিডনি পরীক্ষা করানো উচিত, মানে 6 মাস 1 বছর অন্তর অন্তর করানো উচিত?
করানো উচিত তো সবারই, যদি একটা হেলদি ভালো দেশে হয় এবং অ্যাফোর্ডেবল হয়, তার খরচ করার ক্ষমতা থাকে।
হুম।
সমস্ত উন্নত দেশে এই হার্টেরও যেমন পরীক্ষা করছো, সুগার যেমন আজকাল লোকে হুজুগের মতন ঘরে ঘরে চেক করিয়ে নিচ্ছে, থ্যালাসেমিয়া স্ক্রিনিং হচ্ছে, অনেক অনেক এ বেড়েছে, সচেতনতা বেড়েছে, বিয়ের আগে সব এ হচ্ছে, মহিলাদের প্যাপসমিয়ার নিচ্ছে যাতে ক্যান্সার ইত্যাদি না হয়।
ঘরে ঘরে সুগার, থাইরয়েড, হ্যাঁ। হুম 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 পরীক্ষা করে। হুম হুম
কিডনির কোনো টেস্টই হচ্ছে না, অথচ হওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল প্রত্যেকটি লোকের। ধরো একটা বড় সফটওয়্যার কোম্পানি কর্পোরেশন, সেখানে যতজন ছেলে এবারে চাকরি পেল সবার একটা করে কিডনি স্ক্রিনিং হয়ে যাওয়া উচিত ছিল। কোম্পানি সেটা করিয়ে দিত এক্সিকিউটিভ Health চেক আপের মতন। এই রকম করা উচিত, কারণ কিডনির রোগ হর্ন বাজিয়ে সিম্বল দিয়ে, হার্ট যেমন বুকে ব্যথা, ডাক্তারকে ডাকো, ফোন করো, কিডনি তোমায় কিচ্ছু সময় দেবে না। গাছটা কখন শুকোলো বলতে পারেন? গাছের ডেথ সার্টিফিকেট দিয়েছো কখনো যে 12টা 31 মিনিটে হার্ট থেমে যাওয়ার মতো এই গাছটা মারা গেছে, বলতে পারবে? পারবে না তো। কতদিনে আস্তে আস্তে কখন শুকোলো কেউ জানে না। কিডনি সেই গাছের মতো, কখন যে সাইলেন্টলি সে শুকিয়ে গেল, নষ্ট হয়ে গেল, তুমি ধরতেও পারবে না।
মানে সাইলেন্ট কিলার।
তাই তোমাকে এগিয়ে গিয়ে তার মন বুঝতে হবে, একটা মানুষের মতো। কিডনির টেস্ট করে তোমায় জানতে হবে সে সুখে আছে না দুঃখে আছে।
আচ্ছা, ডায়ালিসিস রোগীরা নাকি বেশি দিন বাঁচে না, এরকম একটা মিথ রয়েছে, এটা কি আদৌ সত্যি?
প্রথমে জানতে হবে ডায়ালিসিস তুমি করছো কেন। ডায়ালিসিস করছোই তো তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে তাই।
কিডনি ড্যামেজ। হুম।
এবার যার শরীরের সবচেয়ে ভাইটাল অর্গান দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, সে এমনিতেই কি খুব বাঁচতো? বাঁচতো না, একদিনও বাঁচতো না।
মানে দীর্ঘদিন কি সহ্য করা যায় না ডায়ালিসিসের মতন পেন?
এবার ডায়ালিসিসটা করলে বরং সে 4 বছর 5 বছর 10 বছর অবধি হয়তো বেঁচে রইল, তা সেটাই বা কম কি? এক্সটেনশন টু লাইফ, সেটা তো বোনাস, সেটা বাড়লো
আচ্ছা, অনেকে বলেন যে একটা কিডনি থাকলেও মানুষ ঠিক আছে বেঁচে থাকতে পারে, অনেকে একটা কিডনি, হ্যাঁ একটা কিডনি অনেকে ডোনেটও করে দেন, তো এটা কি সত্যি?
সম্পূর্ণভাবে। ঠিক, একদম।
মানে একটা কিডনি নিয়ে সুস্থ থাকা যায় দীর্ঘদিন?
যেমন মনসুর আলী খান পাতাউদি সাহেব আপনারা দেখেছেন, একটা চোখ নিয়ে তিনি উড়ে বাজ পাখির মতন ক্ষিপ্রতায় ভারতের ক্যাপ্টেন হয়ে ক্যাচ ধরতেন, অসাধারণ ব্যাট করতেন, অত ফাস্ট মুভিং বলকে খেলতেন। ঠিক তেমনি একটা কিডনি নিয়ে ততটাই ভালো বেঁচে থাকা যায়, অন্য কিডনিটা সম্পূর্ণ ব্যাকআপ। তাই সেই কিডনিটা আপনি যদি কাউকে প্রিয়জনকে বাঁচাতে দান করেন, অঙ্গ দান, তাহলে করুন, অন্য কিডনিটা দিয়ে আপনি সম্পূর্ণ ভালোভাবে সম্পূর্ণ নর্মাল লাইফ লিড করতে পারবেন। শুধু দেখবেন আপনার তখন দুটোর জায়গায় একটা কিডনি থেকে গেল, মানে স্টেপনি চাকাটা আর গাড়িতে রইল না, এক্সট্রা যে চাকাটা সেটা কোনো কারণে রইল না।
ব্যাকআপ যেটা। হুম হুম।
তাহলে এখন ওই যে একটা কিডনি থেকে গেল সেটা আপনাকে যত্ন নিতে হবে। সেখানে ধড়াম করে কেউ ধাক্কা লাগিয়ে দিল, ক্যারাটেতে মেরে দিল, ট্রেনে উঠতে গেলেন কে একটা ট্রাঙ্কের খোঁচা মারলো, সেটা রাপচার করে গেল, এই ধরনের বিপদ না হলেই ভালো। আর সুগার প্রেশার থেকে তো দূরে থাকতেই হবে, আমি সেই কথায় পরে আসছি।
আচ্ছা, একটা ভালো কিডনি পেতে গেলে বা রাখতে গেলে একটা হেলদি লাইফস্টাইল দরকার। কি কি খাওয়ার পরামর্শ দেবে আর কি কি একেবারেই খাওয়া যাবে না, যেরকম সোজাসুজি কিডনিকে এফেক্ট করে যে সব খাবার?
প্রথমেই একেবারেই খাওয়া যাবে না অতিরিক্ত নুন, মাত্রাতিরিক্ত জল বা মাত্রার অতিরিক্ত কম জল, ইউরিন জোর করে ঘন্টার পর ঘন্টা চেপে রাখা, অথবা ঠিক তার উল্টো যেখানে সেখানে নোংরা পাবলিক টয়লেট, যেখানে সেখানে বাথরুম যাওয়া এবং তার সংক্রমণ নিয়ে বাড়ি ফেরা, প্রচুর মাংস খাওয়া, প্রচুর ক্রিয়েটিনিন সাপ্লিমেন্ট।
হুম হুম হুম
লোকে আমায় বলবে সালমান খানের মতো মাসেল হয়েছে তাই এত ক্রিয়েটিনিন নিয়ে, ইঞ্জেকশন নিয়ে, মাসেল বাড়িয়ে ট্যাটু করে, দরকার নেই ভাই, কিডনিটাকে বুঝে হাঁটো। ওর ওপর বেশি লোড দিলে ও একটা মানুষের মতো ধসে পড়ে যাবে। একটু বুঝে কাজগুলো করতে হবে। বডি বিল্ডিং ভালো। এরপর আছে সাংঘাতিক রকম বেশি মহিলাদের মধ্যে বিশেষ করে আমি দেখেছি, কাজ করছি অফিসে একটু রোদ লেগেছে, আমার মাথা ব্যথা করছে, একটা এ খেয়ে নিলাম, একটা ট্যাবলেট খেয়ে নিলাম, পিল পপিং বলে, যখন তখন একটা করে ট্যাবলেট খেয়ে নিচ্ছি। আজ আমার না মা ট্যাবলেট না খেলে ঘুম আসছে না, একটু বেশি সুখী একটা শরীর, হ্যাঁ যখন তখন আমি একটা ট্যাবলেট খাবো। এর মধ্যে যেগুলো পেন কিলার আছে, NSAID বলে ডাক্তারি ভাষায়, non steroidal anti inflammatory drugs, কিনে নিচ্ছি আমরা। এর থেকে আমি ইচ্ছে করে নামগুলো বলছি না, একের পর এক কিনছি, একের পর এক খাচ্ছি। বিশ্বাস করুন ওই ট্যাবলেটগুলো কিডনিকে ধ্বংস করে দেয়। তারপর যখন ডায়ালিসিস শুরু হবে তখন কিন্তু কাঁদবেন না, কারণ রবীন্দ্রনাথ লিখেছে, সম্মুখে টানিছে মোরে পশ্চাতে আমি। আপনি গতকাল যে কাজগুলো করে এসেছিলেন তার জন্য আপনার সামনের এটা সূচনা হচ্ছে। তাই ভেবে কাজ করুন, পাগলের মতো ট্যাবলেট খাবেন না, ডাক্তারকে জিজ্ঞেস করে তবে খান। আর এবার আসছে ভেরি ইম্পর্টেন্ট, সিগারেট, গুটখা, খৈনি। যাওয়া ছেলেরা একটু সিগারেট খাওয়া কমালো তো মেয়েরা সেটা ধরে নিল, ভাবলো স্মার্ট হলো। কি সর্বনাশ! আরে তাদেরও তো লাংস আছে, তাদেরও তো লাং ক্যান্সার হবে, তাদেরও তো হার্ট আছে, তাদেরও তো হার্ট অ্যাটাক হবে। সব যা যা নিকৃষ্ট সব কিছু আমরা মানে আমদানি করে নিয়ে এলাম। এবার কি এলো? হুকা আর সীসা। একটা সীসা টানলে গাদা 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 টোব্যাকো ঢুকছে, নিকোটিন ঢুকছে। তারপরে এলো গুটখা, খৈনি, যেখানে সেখানে রাস্তায় পিক ফেলা। নানা দেশ থেকে নানা বিজাতীয় মানুষ সব নিয়ে এলেন তাদের নেশা। এর প্রত্যেকটাতে আছে তামাক, এর প্রত্যেকটাতে আছে টোব্যাকো। এবং টোব্যাকো বিশ্বাস করুন শুধু লাংসের নয়, শুধু হার্টের নয়, দারুণভাবে কিডনি ডিসিজকে বাড়িয়ে দেয়। তাহলে কিডনির জন্য অন্তত এগুলো খাওয়া কমান বা ত্যাগ করুন, না হলে কিন্তু একেবারেই খারাপ খবর।
আচ্ছা, বাচ্চাদের কিডনি ছোটবেলা থেকে ভালো রাখা যাবে, কি কি পরামর্শ দেবেন পরিবারকে? ছোটবেলা থেকেই জিনিসটা যেন ভালো থাকে, হেলদি থাকে।
ছোটবেলা থেকেই ভালো থাকবে, খুব বেশি মেডেল না করাই ভালো। অতিরিক্ত যত্নবান হতে গেলে বরং আরো বড় বিপদ সৃষ্টি করবেন। বাচ্চাদের কিডনিতে প্রধান দু রকমের অসুখ দেখা যায়। একটা একদম ইনফ্যান্টাইল বয়স থেকে শুরু হয়, 6 মাস থেকে ধরুন শুরু হলো, জীবনের প্রথম 10 বছর ভোগায়, যখন তখন হাত পা মুখ ফুলে যাবে, সেটা হলো নেফ্রাইটিস বা নানা রকম গ্লোমেরুলো নেফ্রোপ্যাথি, গ্লোমেরুলোনেফ্রাইটিস। তখন কিডনি বায়োপসি করারও দরকার পড়ে। তারপর ঠিক ঠিক ওষুধ দিলে নিখুঁতভাবে সে বাচ্চা সেরে যায়, নর্মাল হয়ে যায়। তার আগে দেখবেন পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে, হাত পা মুখ ফুলে যায়, মুখটা এরকম গোল হয়ে ফুলে যায় বাচ্চা। আর একটা যেটা হয় সেটাকে বলে পোস্টেরিয়ার ইউরেথ্রাল ভালভ বা ভেসিকো ইউরেটারিক রিফ্লাক্স, সেইটা নিয়ে তারা জন্মায়। তখন খারাপ যে দূষিত ইউরিন যেটা নেমে ব্লাডারে চলে গেল, সেটা নিচের দিকে না গিয়ে রিফ্লাক্স হয়ে মাঝে মাঝে ওপর দিকে উঠে আসে, তখন সে কিডনিটাকে পচিয়ে দেয়, ক্রনিক পাইলোনেফ্রাইটিস করে দেয়। এই দুটো রোগ যদি বাচ্চাদের না হয়, ধরে নাও বাচ্চারা বাকি সব দিক থেকে ঠিক থাকবে। শুধু অত্যাধিক বেশি, এটা কি ন্যাচোস, এটা কি বার্গার, এটা কি পিৎজা, প্রত্যেকটা খাবারে দেখবেন হাই সল্ট কন্টেন্ট, এতটা নুন কিডনি নিতে পারে না। আমি যদি সেই সময় কিডনিটা মানুষ হতো, তার মুখের চেহারা দেখাতে পারতাম, আপনাদের করুণা হতো যে এগুলো দেওয়া বন্ধ করে দিতেন। হাজার হাজার চিপস, কুরকুরে, অমুক এ কি যে খাচ্ছে, যে কোনো পাড়া গাঁয়ের দোকানে দেখছি এতগুলো প্যাকেট ঝুলছে, লোকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হাই সল্ট কন্টেন্ট খাওয়া বন্ধ করে দিন। বাচ্চাদের একটু চেষ্টা করুন অল্প বয়স থেকে দুটো গোটা ফল, বা একটু খাবারে আনাজপাতি মিশিয়ে দিন। আর আপনি যত অ্যাফ্লুয়েন্ট হবেন, ভারত তো বড়লোক হচ্ছে, বিশ্বাস করুন একদিন একটু গ্রামের দিকে যান, গরিব মানুষের খাওয়া একটু ভালো করে দেখুন। সপ্তাহে দুদিন চেষ্টা করুন অন্তত, উপোস যদি না করতে পারেন একটু গরিব মানুষের মতো খেতে। বিশ্বাস করুন 20 বছর বেশি বাঁচবেন, 20 বছর বেশি বাঁচবেন। সেই খাবার মাটির অনেক কাছের খাবার, তোমার মতো এরম জাঙ্ক ফুড নয়, এটা একদম মরণের কল।
আজ বিশ্ব কিডনি দিবসে কি সচেতন বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে?
Are your kidneys okay একটা ক্যাম্পেইন চলছে। মানে আপনি তো ভালো আছেন, আপনি পাউডার কিনলেন, লিপস্টিক কিনলেন, পারফিউম কিনলেন, বালিতে ঘুরে এলেন, পাতায় ঘুরে এলেন, ছবি উঠলো, বেশ তো ফেসবুকে দিলাম, কিন্তু আমার কিডনি কি ভালো আছে একটু খোঁজ নিন। রবীন্দ্রনাথ থেকে এখনকার উৎপল দত্ত, মান্না দে, চুনি গোস্বামী যে রোগে চলে গেলেন, সেই রোগ নিয়ে আরো সচেতন, অনেক বেশি সচেতনতা প্রয়োজন ছিল। তেমন কোনো বড় কিডনি স্ক্রিনিং ক্যাম্প হয় না। আমি দুবার পশ্চিমবঙ্গে দুটো বিরাট বিরাট কিডনি স্ক্রিনিং ক্যাম্প বিনামূল্যে করে দিয়েছি, কিন্তু রোজ তো বিনামূল্যে আমি করতে পারবো না, আমি কোনো টাটা আম্বানি নই, আমাকেও নির্ভর করতে হয় কেউ ফান্ড দেবে বা কোনো হাসপাতাল স্পন্সর করবে তার ওপর। তাহলে অল্প পয়সা দিয়েই আমরা যে টাকা দিয়ে অন্য কিছু করি সেই টাকার একটুখানি সরিয়ে রাখুন। যে কোনো ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড সবের থেকে বেশি ভালো বিনিয়োগ যদি নিজের স্বাস্থ্যের প্রতি 2000 টাকা আলাদা করে মাত্র রেখে দিতে পারেন, একটা কিডনি চেক আপ করুন, তাতে আপনি জানতে পারবেন সেই প্রশ্নের উত্তর, are your kidneys okay. আমরা এই বছর ভারতবর্ষের সব কোণে ডাক্তাররা ঠিক করেছি, বড় নেফ্রোলজিস্টরা, যে আমরা একটা ক্যাম্পেন আপনাদের বোঝাবো, করব, আপনাদের ঘরে অবধি নিয়ে যাব। সেটা কি সেটা বলে দিই। তাতে বলা হচ্ছে এক চামচ কম, যারা সর্বভারতীয় লেভেলে হিন্দিতে কথা বলেন, আমরা বলছি এক চামচ কম, ওয়ান স্পুন লেস। এক চামচ কম কি বলতে পারো? কাল থেকে যে পনির খায়, যে মাশরুম খায়, যে শাকাহারি ভেজিটেরিয়ান সে খাক, যে ধোসা ইডলি সেই সব খায় সে তাই খাক, যে কাবাব বিরিয়ানি খায় সে সেটাই খাক। শুধু রান্না যখন করবে এক চামচ কম চিনি কাল থেকে, এক চামচ কম তেল, আর 1 চামচ কম নুন দিয়ে রান্নাটা করুন। 1 চামচ কম নুন যদি রোজ খান, আপনার হাইপারটেনসিভ, হাই ব্লাড প্রেশার হওয়ার চান্স অনেকটা রিডিউস হয়ে গেল, কিডনি বাঁচবে। 1 চামচ তেল যদি কমাতে পারেন, fatty liver, gall bladder, cholesterol, heart attack এগুলোর রিস্ক অনেক কমে গেল, প্লাস ওবেসিটি, মোটা হওয়া। 1 চামচ চিনি, মাফ করবেন, যদি কমাতে পারেন কাল থেকে, আপনার প্রত্যেক দিন টোটাল যে intake of calories, blood sugar বেড়ে ডায়াবেটিক হওয়া এবং তার থেকে কিডনি ড্যামেজ হওয়া, তার চান্স অনেকটা কমে গেল। তাহলে কিচ্ছু বিরাট হাতি ঘোড়া করতে হলো না, শুধু দুটো জিনিস। এক, রান্না করবেন 1 চামচ কম নুন, তেল আর চিনি দিয়ে কাল থেকে। দুই, ইউরিন নিজে পাস করে একবার নিচের দিকে তাকিয়ে দেখবেন ইউরিনে ফেনা আছে কি না। যদি ইউরিনে ফেনা থাকে তাহলে যে কোনো কারণে হোক কিডনি সামান্য ড্যামেজ হচ্ছে, কিডনির কোথাও একটা কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে যে কোনো লোকাল আজে বাজে যে কোনো ডাক্তারের কাছে চলে গেছি হেতুড়ে কয়েক, তা নয়, চেষ্টা করুন একজন নেফ্রোলজিস্টের কাছে আসার, একজন কিডনি বিশেষজ্ঞকে দেখান যে আমার প্রোটিনিউরিয়া হচ্ছে, সেটার একটা টেস্ট হোক, টেস্টটার নাম ACR, albumin creatinine ratio, সেটা আমরা করে আপনাকে বলে দেব প্রবলেমটা আছে কি না। সেই স্টেজে ধরা পড়লে আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। কোনোদিন এইসব ডায়ালিসিস, অমুক তমুক, ট্রান্সপ্লান্ট যেগুলোর থেকে আপনারা ভয় পান, এগুলোর মুখ দেখতেও হবে না। কিন্তু আপনারা আসুন, শুরুতে আসুন। Stitch in time saves nine ইংরেজিতে বলে, ঠিক সময় একটা সেলাই একটা কাপড়কে বাঁচিয়ে দেয়, পরে হলে 9টা সেলাই দিয়েও হতো না। তো এ ঠিক তাই, প্রথম দিকে 2000 টাকা খরচে আপনার যে জিনিস আপনি ফেরত পাবেন, পরে 2 লাখ দিয়েও তার ধারে কাছেও কিছু লাভ হবে না, ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সমীক্ষায় দেখা গেছে 10% মানুষ কিডনির কোনো না কোনো সমস্যায় ভোগেন। সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে, আপনাদের মনে যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে, তাহলে আমাদেরকে জানান, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের সমস্যা নিয়ে আমরা চলে যাব বিশিষ্ট চিকিৎসকদের কাছে সমাধানের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. ক্যামেরায় কাব্য চক্রবর্তীর সঙ্গে মেঘা চক্রবর্তী, Drishtibhongi, Kolkata.